সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়টি থেকে 1792 সালের সংবিধানের বিষয়বস্তু কি ছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। 1792 খ্রিস্টাব্দে সংবিধানের আলোচনার বিষয়বস্তুর আলোচনার পূর্বে আমরা দেখে নেব যে এই সংবিধানটি কবে রচনা হয়েছিল বা এই রচনার প্রেক্ষাপট কি ছিল। প্রথমত, টেনিস কোর্টের শপথনামা সংগঠিত হয়েছিল 1792 খ্রিস্টাব্দের 20শে জুন। 1792 খ্রিস্টাব্দে প্রথম 175 বছর পর স্টেটস জেনারেলের আহ্বান করা হয়েছিল, যেটি আহ্বান করা হয়েছিল নিরঙ্কুশ রাজতন্ত্রের বিরুদ্ধে সাধারণ জনগণের মতামত জানার জন্যই প্রধানত এটি আহ্বান করা হয়েছিল। দ্বিতীয়টি হলো তিনটি শ্রেণীর যৌথ অধিবেশন। তিনটি শ্রেণী কোনটি না, যেটি আমরা আগেই পড়েছি যে প্রথম এস্টেট, দ্বিতীয় এস্টেট ও তৃতীয় এস্টেট। প্রধানত তৃতীয় এস্টেটকে কোনো শপথে বা কোনো সম্মেলনে আহ্বান করা হতো না, যেটি প্রথম আহ্বান করা হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 27শে জুন, অর্থাৎ এই সময়কালটা কিন্তু খুব নিকটবর্তী। তৃতীয়টি হলো জাতীয় সভা এবং সংবিধান রচনা। জাতীয় সভা এবং সংবিধান রচনা করা হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 9 জুলাই। 1789 খ্রিস্টাব্দ থেকেই প্রধানত এই সংবিধানের রচনা কাল বা রচনার সূচনা হয়েছিল, যেটি চলেছিল 1789 থেকে 1791 সাল পর্যন্ত। অনেক আলাপ আলোচনার পরেই এই সংবিধানের রচনার কাজ শুরু হয়েছিল। তার পূর্ববর্তী ছিল এই ঘটনাগুলি, যার মধ্যে টেনিস কোর্টের শপথ এবং তিনটি শ্রেণীর যৌথ অধিবেশন ঘটেছিল 20শে জুন এবং 27শে জুন। এর প্রধান ব্যক্তি কারা ছিলেন? এই যে সংবিধানটি রচনা করা হয়েছিল তার প্রধান ব্যক্তিগণ ছিলেন মুনিয়ের, বার্নব, মিরাবো, তালেরা এবং লাফায়েত। এনারা মূলত 1789 থেকে 1791 সাল পর্যন্ত দীর্ঘ আলাপ আলোচনার পর এই সংবিধানটি রচনা করেছিলেন এবং এর কোন কোন দিকগুলিকে মাথায় রাখা উচিত বা কোন কোন দিকগুলিকে সংবিধানের দেওয়া উচিত সেদিকেও আলোচনা করা হয়েছিল। এর প্রধান কাজগুলি কি ছিল, অর্থাৎ এই যে 1789 থেকে 1791 সাল পর্যন্ত আলাপ আলোচনা হয়েছিল তার প্রধান কাজগুলি কি ছিল? প্রথমত, 1789 খ্রিস্টাব্দে 4 অগাস্ট সংবিধান সভায় ঘোষণা করা হয় যে সামন্ত প্রথা ও তার সমস্ত উপসত্ত্বের বিলোপ করা হয়। অর্থাৎ রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে যে অভিজাতরা তাদের সামন্ত প্রথা ফ্রান্সের সমাজে প্রচলন করেছিলেন তার বিলোপ করা হয়েছিল এই শপথনামার একটি প্রধান কাজ, যেটি হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 4 অগাস্ট। এটি ছিল একটি মূল পয়েন্ট, যেটি সামন্ত প্রথার বিলোপ। এটি ফ্রান্সের সমাজে অনেকটা অধিকার বিস্তার করেছিল বা অনেকটা প্রভাব ফেলে রেখেছিল। দ্বিতীয়টি হলো 1789 খ্রিস্টাব্দের 26শে অগাস্ট মানুষ ও নাগরিক অধিকার পত্র ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ এখন থেকেই মানুষদের নিজস্ব কিছু অধিকার প্রদান করা হয়েছিল, যেটি সাধারণ জনগণের ছিল না, কারণ ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্র প্রচলিত ছিল। সেখানে সাধারণ মানুষের কোনো অধিকার বা কোনো কিছুর বিরুদ্ধে বলার ক্ষমতা ছিল না। সম্পূর্ণ রাজার আদেশটাই ছিল শেষ আদেশ, যেটি 1789 খ্রিস্টাব্দের 26শে অগাস্ট বিলোপ করা হয়েছিল এবং মানুষ ও নাগরিক অধিকার পত্র ঘোষণা করা হয়েছিল। এই অধিকার পত্রের মাধ্যমে মানুষের নিজস্ব স্বাধীনতা প্রদান করা হয়েছিল, সমানাধিকার দেওয়া হয়েছিল। অর্থাৎ যে তিনটি শ্রেণীতে বিভক্ত মানুষ বা সমাজ ছিল, সেখানে সমান অধিকারের প্রচলন করা হয়েছিল। তৃতীয়ত হলো বাক স্বাধীনতা, মানুষের তার নিজের কথা বলার বা নিজের যদি কোনো কিছু বলার থাকে সেটি জানানোর অধিকারও প্রদান করা হয়েছিল। এই তিনটি প্রধান অধিকার দেওয়া হয়েছিল এবং 1789 থেকে 1791 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সংবিধান রচনার কাজ চলেছিল সেখানে এই দুটি কাজ ছিল প্রধান কাজ। এবার সংবিধানের কার্যাবলীগুলি কি ছিল বা সংবিধান রচনার পরে কোন কোন দিকে মূলত ফোকাস করা হয়েছিল বা প্রেক্ষাপট রাখা হয়েছিল? প্রথম হলো শাসনতান্ত্রিক সংস্কার। শাসনতান্ত্রিক সংস্কারের মধ্যে কি রাখা হয়েছিল? প্রথমত রাজার ক্ষমতা এবং মর্যাদাকে বিলোপ করা হয়েছিল। রাজার যে নিরঙ্কুশ ক্ষমতা প্রচলিত ছিল ফ্রান্সের সমাজে তার বিলোপ করা হয় এবং মন্তেস্কুর যে বিভাজন তত্ত্ব বা এবং সমস্ত মানুষের মধ্যে ক্ষমতার যে বিভাজন থিওরি তার প্রচলন করা হয়েছিল এবং রাজার যে দৈব সত্য ছিল বা ঈশ্বরের ক্ষমতাই ছিল শেষ ক্ষমতা, তারও এখানে বিলোপ করা হয়েছিল। অর্থাৎ মন্তেস্কুর যে বিভাজন থিওরি ছিল তার মধ্য দিয়ে সাধারণ জনগণের মধ্যে সমস্ত ক্ষমতার বিস্তার ঘটানো হয়েছিল। দ্বিতীয় হলো সাধারণ মানুষের দ্বারা আইন সংস্কার বা আইন পরিচালনার জন্য একটি আইনসভার গঠন করা হয়েছিল। 745 জন সদস্য সহ একটি এক কক্ষ বিশিষ্ট আইনসভার প্রচলন ঘটানো হয়েছিল। এই সদস্যের সংখ্যা আমাদের মনে রাখার প্রয়োজন, কারণ যখন আমরা শাসনতান্ত্রিক সংস্কারের বর্ণনা করব বা আলোচনার মধ্যে এই সদস্যের সংখ্যাটি মনে রাখা প্রয়োজন। তাই 745 জন সদস্য বিশিষ্ট একটি এক কক্ষ আইনসভার প্রচলন ঘটেছিল ফ্রান্সে। এটি ছিল ফ্রান্সে প্রথম লিখিত আইন সংবিধান। এর আগে কোনো লিখিত সংবিধান ফ্রান্সে ছিল না।
কারণ যেহেতু নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে, সেখানে কোনো লিখিত সংবিধানের প্রয়োজন ছিল না। এটিই ছিল প্রথম লিখিত সংবিধান, যে কারণেই কিন্তু এত আলাপ আলোচনার প্রয়োজন ঘটেছিল। দ্বিতীয় হলো অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক সংস্কারের মধ্যে প্রথম কি না গির্জার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। গির্জাতে যে যাজকরা প্রধানত সাধারণ মানুষের ওপর চড়াও হয়ে উঠেছিল বা সাধারণ মানুষের থেকে কর গ্রহণ করত এবং গির্জাতে তারা মূল প্রাধান্য বিস্তার করেছিল, তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। গির্জার নিজস্ব কোনো সম্পত্তি থাকতো না, তা সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয় হলো সমস্ত সম্পত্তির ওপর কর ধার্য করা হয়েছিল। এতদিন পর্যন্ত গির্জার যাজকরা কোনো রকম কোনো কর প্রদান করতো না, কেবলমাত্র সাধারণ মানুষই কর প্রদান করত। কিন্তু এখন থেকে গির্জার সমস্ত সম্পত্তির ওপরও কর ধার্য করা হয়েছিল। অ্যাসাইনেটের প্রচলন। অ্যাসাইনেট কি ছিল না, অ্যাসাইনেট ছিল এক প্রকার কাগজে মুদ্রা, যেটা আমাদের বর্তমানে টাকা প্রচলন রয়েছে, কাগজের টাকা, সেই রকমই ছিল অ্যাসাইনেটও একটি কাগজে মুদ্রা, যেটি মূলত প্রচলন করা হয়েছিল গির্জার যে সম্পত্তি রয়েছে তার পরিমাণের ভিত্তিতে। গির্জার যত পরিমাণ সম্পত্তি রয়েছে সেই পরিমাণই অ্যাসাইনেটেরও প্রচলন করা হয়েছিল। এটি ছিল মূলত অর্থনৈতিক সংস্কার। এখন আমরা দেখে নেব যে বিচার বিভাগীয় সংস্কারগুলি কি ছিল। এখানে আইনের চোখে সবাইকে সমান হিসেবে দেখানো হলো, অর্থাৎ যে যাজক বা পোপরা ছিল, যে অভিজাতরা ছিল, তাদের সবাইকেই এক নীতিতে বা এক আইনে বেঁধে দেওয়া হলো। যেমন ভাবে দরিদ্র কৃষক শ্রমিকরা যেই আইনে বাঁধা থাকতো, সেই সমান আইনেই পোপ, যাজক এবং অভিজাতদেরকেও দেখানো হলো। তাই এখানে আইনের চোখে সবাই সমান বলে নীতিটি প্রচলন করা হয়েছিল। দ্বিতীয় হলো গির্জার পুনর্গঠন করা হয়েছিল, অর্থাৎ এখানে গির্জার সম্পত্তি প্রথমেই বাজেয়াপ্ত করা হয়েছিল ও অ্যাসাইনেট যে নোট ছিল তার প্রচলন ঘটানো হয়েছিল এবং গির্জাকে নতুনভাবে রাষ্ট্রের অধীনে রেখে তার গঠন করা হয়েছিল। এতদিন গির্জাতে পোপ এবং যাজকরা যারা ছিলেন তারাই সমস্ত নীতি নিয়ম প্রচলন করতেন, কিন্তু এখন থেকে গির্জাকে রাষ্ট্রের অধীনে আনা হয়েছিল। এবং Civil Constitution of the Clergy 1791, এই Civil Constitution of the Clergy নামে একটি আইন তৈরি করা হয়েছিল, যেখানে পোপদেরকে বা যারা বিশপ ছিল, যারা যাজক ছিল, তাদের জন্য এই আইনটি তৈরি করা হয়েছিল। এবং যারা এই আইন মেনে বা এই নীতি মেনে যারা চলতে পারতো, যারা শপথ নিত এই নীতি মেনে চলার জন্য, তাদেরকে সংবিধান যাজক হিসেবে পরিচিত করা হলো। এবং যারা এই নীতি মেনে চলতে পারতো না বা এই নীতি মেনে চলবে না বলে বলেছিল, নিজেদের ইচ্ছে মতো যা প্রথমে প্রচলিত ছিল যেই ধরনের আইন বা যেই ধরনের নীতি, সেই নীতিতেই এগিয়ে যেতে চেয়েছিল, তাদেরকে বিক্ষুব্ধ যাজক হিসেবে পরিচিত করা হয়েছিল। অর্থাৎ আমরা এখানে দেখে নিলাম যে বিচার বিভাগীয় সংস্কার, আইন সংস্কার, গির্জার পুনর্গঠন, অর্থনৈতিক সংস্কার এই সংবিধানের মাধ্যমে করা হয়েছিল। শেষ পর্যায়ে কার্লটন হেজ এই সংবিধান সভার কাজকে বলেছিল এক অভূতপূর্ব ধ্বংস সাধন, কারণ এই সংবিধানের মাধ্যমে যে পূর্বতন ব্যবস্থা ছিল, ফ্রান্সে যে পূর্বতন ব্যবস্থা বা আশোয়ারিজম প্রবর্তিত ছিল, তার ধ্বংস সাধন করা হয়েছিল। এই সংবিধানের মাধ্যমেই ফ্রান্সে তিনটি শ্রেণীর বিলুপ্তি ঘটিয়ে সবাইকে বা সকল মানুষকে এক শ্রেণীতে এক নীতিতে বেঁধে দেওয়া হয়েছিল এবং সকলের জন্য একই ধরনের অর্থনৈতিক ব্যবস্থা, একই ধরনের বিচার বিভাগীয় সংস্কারের প্রচলন ঘটানো হয়েছিল। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করে নিলাম 1792 খ্রিস্টাব্দে সংবিধান রচনার প্রেক্ষাপট কি ছিল, তার প্রধান উদ্দেশ্যগুলি কি ছিল এবং কিভাবে সেটি কার্যকরী হয়েছিল তা আমরা আলোচনা করে নিলাম। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরও এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো, লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।